আমরা চলে গেছিলাম একটি সুন্দর রেস্টুরেন্টে, যেখানে কিনা আমরা বেশ কিছুক্ষণ সময় কাটাই। রেস্টুরেন্টটা বেশ সুন্দর, কোথায় এবং কিভাবে যাবেন তাই দেখাবো আজকে আপনাদেরকে। রেস্টুরেন্টের উদ্দেশ্যে যাওয়ার জন্য একটি অটো নিয়ে নেই। মূলত হচ্ছে আজকে কিছু ফটোশুট এবং সময় কাটানোর জন্যই বার হলাম। ছোট ভাইয়েরা কয়েকদিন ধরেই পাগল করে ফেলতেছিল, তাদেরকে নিয়ে ঘুরতে যেতাম। আমরা ভালো একটি লোকেশন দেখে রেস্টুরেন্টটি সিলেক্ট করি। যদিও এই রেস্টুরেন্টে আমাদের আগে কখনো যাওয়া হয় নাই, বলতে পারেন আপনাদের মতো আমারও এবারে যাওয়া প্রথম। অসাধারণ সুন্দর একটি রেস্টুরেন্টের সামনে আমরা চলে আসি। রেস্টুরেন্টের সামনে কিন্তু অনেক সুন্দর জোস একটি ভিউ, যদিও হাইওয়ে রাস্তার সাথে, তার জন্য আরো সৌন্দর্য বেড়ে গেছে রেস্টুরেন্টের। রেস্টুরেন্টের সামনে আপনারা দেখতে পাবেন চেয়ার সাজিয়ে রাখা হয়েছে, এখানে বসেও আপনারা খাবার খেতে পারবেন। রেস্টুরেন্টের নিচে আপনার সামনে পেয়ে যাবেন চটপটি, ফুচকা এবং আইসক্রিম। আমরা আর খোলা আকাশের নিচে না বসে ভিতরে ঢুকে পড়লাম। রেস্টুরেন্টের নিচতলায় আপনারা দেখতে পাবেন ছোটখাটো একটি ক্যাশ কাউন্টার আর সামনে বসার জায়গা। আপনার সামনে দেওয়ালে দেখতে পারছেন এটা হচ্ছে বিভিন্ন জায়গার ক্যাফে, বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের ক্যাফের লোকেশন দেওয়া আছে। অনেক দেশে এখানে ক্যাফের লোকেশন দেওয়া আছে। এটা কি তাদের ব্রাঞ্চ নাকি আমরা সঠিক বলতে পারতেছি না। পৃথিবীর অনেক জায়গারই নাম দেওয়া ছিল এখানে। এই সব দেখা শেষ করে আমরা সরাসরি উপরে উঠে বললাম। উপরে ওঠা সিঁড়িটা অনেক সুন্দর, গোল করে তৈরি করা হয়েছে সিঁড়িটা। উপরে উঠে আপনারা দেখতে পাবেন হাতের ডান সাইডে ছোটখাটো একটি ক্যাশ কাউন্টার এবং হাতের বাম সাইডে একটি দরজা দিয়ে বারিন্দায় যাওয়ার রাস্তা। ভিতরে মাশাআল্লাহ তাদের ডেকোরেশন অনেক সুন্দর করে সাজানো হয়েছে, এক কথায় বলা যায় অসাধারণ। ভিতরে আমরা তেমন লোক দেখতে পাই নাই, 4-5 জন ছিল, মোটামুটি নিরিবিলি ছিল। ভিতরে ঢুকে আমরা কিছুক্ষণ বসলাম।
কিছু ফটোশুট করার পরে আমরা আপনাদের দেখানোর জন্য কিছু ভিডিও শুট নিতেছিলাম।
এইগুলো নেওয়া শেষ করে আমরা আমাদের খাবার অর্ডার দেওয়ার জন্য মেমুটা ভালো করে দেখতেছিলাম। এখানে ফাস্ট ফুডের অনেক ধরনের খাবার ছিল, বিভিন্ন ধরনের আপনার প্যাকেজও পেয়ে যাবেন। যারা অনেকজন আসবেন তারা প্যাকেজ অর্ডার দিতে পারবেন। খাবার অর্ডার দেওয়ার পরে বেশ কিছুক্ষণ সময় লাগতেছিল খাবার আসতে, যার জন্য আমরা সবাই মিলে কিছুক্ষণ বারিন্দায় যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম। বারিন্দার থেকে আপনারা দেখতে পারেন পুরোপুরি হাইওয়ে রোড, হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড।
এটা হচ্ছে
চলেন আপনাদেরকে রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্টের লোকেশনটা বলে দেই। এটা হচ্ছে RS cafe and restaurant. Location হচ্ছে গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা অবদার মোড় বাম সাইডে, ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার পথে। আপনারা যদি চান বাইরে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে খাবার খাওয়ার, তাহলে ওইটাও করতে পারবেন। আপনারা বাইরে বারান্দায় নিরিবিলি খাবার খেতে পারবেন। রেস্টুরেন্ট এবং হাইওয়ে রাস্তা সৌন্দর্য উপভোগ করতে করতে খাবার শেষ করতে পারবেন। আমাদের অর্ডার দেওয়ার খাবার চলে আসার কারণে আমরা ভিতরে এসে বসে পড়লাম। আর আমাদের অর্ডার দিছিলাম হচ্ছে 6 পিস চিকেন। তো আমরা ছোটখাটো একটি প্যাকেজ নিয়ে নেই। আপনারা চাইলেও আমাদের মতো এমন অনেক প্যাকেজ আছে যা নিতে পারবেন। খাওয়া দাওয়া শেষ করে আপনাদের জন্য পুরো রেস্টুরেন্টের ভিডিও করা শুরু করে দিলাম। রেস্টুরেন্টে আপনাদের কাছে কেমন লাগছে, তাদের ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমার কাছে ডেকোরেশনটা এক কথায় মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। চারিপাশে বিভিন্ন লাইট এবং হচ্ছে বিভিন্ন কালারের চেয়ার দিয়ে বিছানো ছিল। রং বেরঙের চেয়ারের জন্য আরো ডেকোরেশনটা সুন্দর করে ফুটে উঠেছে। যেহেতু আমাদের খাবার শেষ করতে করতে সন্ধ্যা প্রায় হয়ে গেছিল, তাই ভাবলাম যে সন্ধ্যার দিকে বারান্দার ভিউটা আপনাদেরকে দেখাই। সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু রেস্টুরেন্টের চারিপাশে লাইটগুলো অন করে দেওয়া হয়, যার কারণে রেস্টুরেন্টটা আরো সৌন্দর্য বেড়ে যায়। নিঃসন্দেহে আপনারা বন্ধু বান্ধব এবং পরিবার নিয়ে এখানে সুন্দর একটি সময় কাটাতে পারবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.